এক বাটি আতপ চাল দিয়ে যে এত সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা একবার বানিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু এরকম নরমই থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। সবার প্রথমে নিয়েছি এক বাটি আতপ চাল। বন্ধুরা, পাঁচ থেকে ছ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু চালগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা মিক্সারের বাটিতে নিয়ে নেব। দিয়ে দেবো এখানে জল। জলটা দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, পেস্টটার মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি পিষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি ময়দা। ময়দা দিলে কিন্তু পিঠাগুলো নরম হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়েছি নারকেল। এখানে আমি দু চামচ মতো নারকেল দিয়েছিলাম। এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এখানে গুড়। বন্ধুরা, গুড়ের মধ্যে একটু জল দিয়ে একটু গরম করে নিয়েছিলাম। এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি ঘনও করা যাবে না, এরকম কিন্তু মিডিয়াম করে নিতে হবে। কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা প্রথমে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে কিন্তু এক চামচ ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটার দিয়ে কিন্তু কিছু সময় এইভাবেই রেখে দেবে। উপরে যখন ভেসে উঠবে তখনই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভাজতে হবে। উপর থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দেবে, এতে করে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সেমভাবে আপনাদের আর একটা পিঠা আমি বানিয়ে দেখাবো। সবগুলো পিঠাই কিন্তু একই রকমভাবে ফুলবে। দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। যখনই দেখবে এইভাবে তেলের উপরে ভেসে উঠবে তখনই কিন্তু উপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে ভাজা হবে। সবগুলো পিঠা এবার আমি ভেজে নেব। তারপরে কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, খেজুরের গুড় দিয়ে যদি পিঠা তৈরি করা হয়, পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন, একটা পিঠা আমি ভেঙেও দেখিয়ে দিলাম কতটা জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।